ভণ্ড প্রতারক হইতে সাবধান থাকবেন। আজকের মন্ত্র নারী বশ করার তেল পড়া মন্ত্র। মন্ত্র: তেল কহিতে তেল আনি, কহিতে অন্ধের কাহিনী, লঙ্কার আসিল তেল দেশে আনল কে, হনুমান আনল তা দেশে, পায় তা মানুষে, বর্মার আদেশে আমি এই তেল পড়ার করিলাম ভর, আমার এই তেল পড়া মিথ্যা যায়, খাইসা পরে শিবের জ্বর মা দুর্গার পায়। নিয়ম: মন্ত্র শিক্ষা করার নিয়ম: সোমবার সারাদিন পর রাত ৮টার সময়েতে পথে বসে মন্ত্রটি শিক্ষা করিতে হইবে। তেল আনার নিয়ম: শনিবার অথবা মঙ্গলবার দিন কুলুরা গাছে যে সরিষা হইতে তেল বাহির করে সেই গাছ হইতে 2-4 ফোঁটা তেল চুরি করিয়া আনিতে হইবে। চাহিয়া আনিলে কোনো কাজ হইবে না। তেল পড়ার ব্যবহারের নিয়ম: শনিবার অথবা মঙ্গলবারের দিন তে পথের মধ্যে পূর্ব দিকে মুখ করিয়া বসিয়া উপরোক্ত তেল পড়া মন্ত্রটি 3 দফা পাঠ করিয়া তেলের মধ্যে 3টি বারদম করিতে হইবে। তাহার পর সেই তেলের এক ফোঁটা তদবিরকারীর কপালে, এক ফোঁটা নাকে ও এক ফোঁটা নাকে ও ওকে ফোঁটা গলায় দেওয়ার পর বাকি তেল মুখমণ্ডলে মালিশ করিয়া প্রিয়ার সঙ্গে দেখা করিতে হইবে। প্রিয়া কোনো কথা না বলে ততক্ষণ পিছে পিছে চলিয়া আসিবে। আমার অনুরোধ, হারামি কাজ মন্ত্র খাটাইবেন না। যদি এই ধরনের ভিডিওগুলো আপনাদের ভালো লাগে সাথে থাকবেন। অর্থাৎ যে তেল পড়াটি, এই তেল পড়াটি আপনার মুখমণ্ডলে মাখতে হবে। মেখে যাকে আপনি বশ করবেন তার সামনে আপনাকে যেতে হবে। যাওয়ার সাথে আপনার পিছে পিছে সেই বশিতা আপনার পিছে পিছে চলে আসবে। অন্যায়ভাবে কখনো কাজটি করবেন না, বিপরীত ক্ষতি হলে চ্যালেঞ্জ দায়ী থাকবে না। আজ এই পর্যন্তই।